Hello friends, welcome to my back channel Khaidi vlog channel. তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, আজকে আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো আজকেও দেখো
এত রোদ উঠেছে।
মানে ঘর থেকে বাড়ানো যাচ্ছে না, তো বাড়াতে হবে, কারণ কাজ তো করতে হবে, না করলে কাজ না করলে আবার খাবো কি। তো আমাদের সকালবেলা রান্না বান্না খাওয়া দাওয়া সব শেষ। এখন বাজে এই ঘড়িতে দেখা যাচ্ছে 9:45 বাজে। তো আমার মেয়ে এখন স্কুলে যাবে, বড় মেয়ে, তাই দেখো খেতে বসেছে। কিসের মধ্যে খাচ্ছে দেখো, আমার বড় মেয়ে খেতে বসেছে। আর ছোট মেয়েটাকে দেখো, ও খেলছে, মানে ওর খাওয়া হয়ে গেছে। কি এটা গ্যালাস, একে গ্যালাস বলে না গ্লাস বলে। ও খেয়েছে ম্যাগি খেয়েছে, ওকে ম্যাগি রান্না করে দিয়েছি। আর আমরা খেয়েছি চা মুড়ি খেয়েছি, ভাত খাইনি, ভাত রান্না করেছে অবশ্য, আর মেয়েটার জন্য করেছি, ও খাচ্ছে। হ্যাঁ আরো ওই দেখো আরো দেখাচ্ছে। কয়টা গ্লাস তোমাদের? দুইটা গ্লাস। ঠিক আছে তুমি খেলো। তো আমি এখন দুপুরবেলা রান্না কি করব? তো এখন আমি দুপুরবেলা রান্না করব, তার জোগাড় করব, কি দিয়ে রান্না করবো দুপুরবেলা এখন ঠিক করিনি। তো আজকে আমাদের ঘরে কি কি আছে সেটা তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, এখানে আছে পটল আছে, আর এখানে আছে ডিম। এই দেখো আমি ডিমটা না বালতির মধ্যে রেখেছি, কারণ কেন বলো তো, বাইরে যদি রাখি যে ডিমের পাতাও কিন্তু আছে, এখানে যদি রাখি আমাদের ঘরে না খুব মানে ইঁদুর হয়েছে। ইঁদুরগুলো কি করে, মানে আমরা যখন ঘুমাই রাতের বেলা কি করে একদম ডিমগুলোকে গড় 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 করে মানে ঘুরে নিয়ে বেড়ায়। আমি একদিন দেখেছি, তারপরের দিন থেকে কি করি, মানে ডিমের পাতা তো নিয়ে আসে, ডিমের পাতা আমি ডিমগুলো পাতার মধ্যে রাখি না, বালতির মধ্যে ভরে রাখি, কারণ একটা পাতা আমাদের বেশি দিন যায় না, অল্প কদিন যায়। তাই ভেবেছি যে না পাতার মধ্যে রাখবো না, কারণ হয়তো নষ্ট করে ফেলবে, তাই আমি বালতির মধ্যে রাখি। তো আমাদের ঘরে আজকে শুধু আছে পটল আলু আর হচ্ছে ডিম। তো কি রান্না করবো এখনো ঠিক করিনি। তো কি রান্না করব এখনো ঠিক করিনি, কারণ কালকের মাছও আছে। তো মাছের ঝোল করবো ভাবছি, মাছের ঝোল করব আর পটলের ভাজা করব। তো আপাতত এটাই ভেবে রেখেছি, আর কি করব এখনো ঠিক করিনি। তো 10টা বাজে, এখনো অনেক সময় আছে, আগে এগুলো দিয়েই শুরু করি, তারপরে আস্তে আস্তে দেখি কি রান্না করা যায়। তো এখন আমি রান্না বসাবো নাকি এখন আমি রান্নার জোগাড় যন্ত্র করব, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।
দেখো রান্না বসার আগে আমি একটু আম কাটছি। আমাদের কাছে যে একটা আম হয়েছিল তোমাদের দেখিয়েছি, সেই আমটা আমরা কালকে পেরেছি, তো এখনো ঠিক মতো পাকেনি, তো এরকমই খাবো, কারণ এরকম খুব টেস্ট লাগে। আর একটা আম নিয়ে এসেছে আমাদের, এই দেখো আর একটা আম নিয়ে এসেছি আমার কাকা শ্বশুরের বাড়ির গাছের আম। এটা একদম কাঁচা, এই দেখো একদম শক্ত। এটা নাকি গাছের মধ্যে পাকে না, এটাকে মানে ছিঁড়ে ঘরে রাখা লাগে, তারপর পাকে। তো আমরা একটু কাঁচা খেয়ে দেখবো কিরকম লাগে এটা। আমাদের মতো ওদের বাড়িতেও আছে ছোট গাছ একদম, তো ওদের অনেক আম এসেছে, আর আমাদেরও এসেছিল, কিন্তু সব মানে বৃষ্টির মধ্যে পড়ে গেছে, শুধু একটাই ছিল। তো সেটাও আমরা কালকে পেরেছি, আজকে খেয়ে দেখবো কিরকম লাগে। তো কাঁচা পাকা সব একসাথে খাবো। কি শক্ত আম, কি সুন্দর দেখো আমটা। এটাকে আবার লঙ্কা দিয়ে খাবো, লঙ্কা লবণ দিয়ে খাবো। এই দেখো একটা পাকা একটা কাঁচা, একটা আমাদের কাছে একটা অন্য গাছের। কাঁচা লঙ্কা আর কাঁচা লবণ দিয়ে আম খাবো। না কাটো। তুমি কি খাও? আম। আমাকে একটু দাও তো খাই। না না তুমি খাও। এই যে দেখো কাঁচা পাকা আমের ঝালা। কে কে ভালোবাসো আমাদের বাড়িতে এসো, আমরা তোমাদের খাওয়াবো কাঁচা আর পাকা, যে সাদা আর হলুদ আম মাখা। আর কে খাচ্ছে এই যে দেখো।
হ্যাঁ হ্যাঁ হাই।
তুমি বলো তো। তো চলো আম মাখা খাওয়া। বড় মেয়েটা স্কুলে গেছে আজকে। এই দেখো আমার ছোট মেয়ে ঘুম থেকে উঠে পড়লো, ওর দিদিও মনে হয় এসে গেছে। এই যে দেখো স্কুল থেকেও এসে গেল। ওর দিদির মনে হয় আওয়াজ পেয়েছে, ও ঘুম থেকে উঠে পড়লো। আজকে কি নিয়ে এসেছিস তো বোনের জন্য?
ললিপপ মনে আছে আর জেলি আছে।
আজকে এনেছে ললিপপ আর জেলি। প্রত্যেক দিন কিছু না কিছু নিয়ে আসে ওর বোনের জন্য। এই দেখো তোমার দিদি কি নিয়ে এসেছে তোমার জন্য শোনা। এই দেখো কি এনেছে, একটা ললিপপ এনেছে।
একটা ললিপপ আর একটা জেলি। কালকে নিয়ে এসেছিল একটা পপকর্ন, আজকে এনেছে জেলি।
আর একটা
তুমি কি খাবে সোনা? দেখো ঘুম থেকে উঠে পেয়েছে ললিপপ আর জেলি, খুব খুশি। তুমি এখন উঠে পড়ো, আর তুমি এখন ড্রেসটা খোলো, হাত মুখটা ধুয়ে এসো তাড়াতাড়ি। তুমি এখন যাও, হাত মুখ পরিষ্কার করে আসো। আর তুমি সোনা ওঠো। কে নিয়ে এসেছে চকলেট সোনা? দিদি ভাই চকলেট এনেছে, খাও। কে চকলেট এনেছে? দিদি ভাই, খাও।
একটা জিনিস আমি দিদির আমাকে ভুলে গেছি, দাঁড়াও একটা জিনিস তোমাকে দেখাই। হ্যাঁ
কি জিনিস?
দাঁড়া দেখি, এটা দেখি, এটা ভুলে গেছি।
তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। টাটা।